অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তুমি নামাজ পড়ো অনেক কষ্ট করে, রোজা করো অনেক কষ্ট করে, হজ করো অনেক কষ্ট করে, যাকাত আদায় করো, এটাও তুমি অবশ্যই কষ্ট করে তোমার কষ্টে উপার্জিত টাকাগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিন্তু তুমি জানো না, তোমার এই মুখের সঠিক ব্যবহার না করার কারণে, তোমার এই জবানের হেফাজত না করার কারণে, যখনই তুমি একজন মানুষের সাথে দেখা করেছো তখনই তুমি অন্যের সমালোচনায় লিপ্ত হয়ে গেছো। জানো, এই যে সমালোচনায় লিপ্ত হয়ে গেলা, তখন তোমার অবস্থাটা কি দাঁড়ালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হবে, ইন্নার রাজুলা লা ইউতা কিতাবাহু মাকশুফা, একজন মানুষকে তার পুরো জীবনের আমলনামা উপস্থাপন করা হবে। বান্দাকে বলবে, বান্দা চেয়ে দেখো তোমার জীবনের নাবালকত্ব অতিক্রান্ত অতিক্রান্ত করে যখন তুমি সাবালক হয়েছ, ওই মুহূর্ত থেকে তোমার মৃত্যু অবধি ক্ষণিক সময়ের ক্ষণিক ঘটনা, কোনো ঘটনা এখান থেকে বাদ পড়ল কিনা। মাকশুফা, আল্লাহ রসুল বলেন সবকিছু উন্মুক্ত করে দেওয়া হবে, উন্মোচিত করা হবে। তখন বান্দা কিতাবের দিকে চেয়ে থাকবে, বলবে, ইয়া রাব্বি আইনা হাসানাত, আমার আমলগুলো কোথায়? কাজা ওয়া কাজা, আমি তো নামাজ পড়েছিলাম, রোজা করেছিলাম, হজ করেছিলাম, যাকাত করেছিলাম, কোথায় আজকে আমার সেই আমলগুলা? আমি তো এগুলা হারাই ফেললাম। আমিল তুহা, আমি এগুলো আমল করেছিলাম, বাট লাইসাত ফি সহিফাতি, আজকে যখন আপনি আমাকে আমার কিতাব দিলেন, গুনার খাতাগুলো আমি সব ঠিকঠাক দেখতেছি, কিন্তু আমি যে নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত করলাম, আমি যে রাতের গভীরে দাঁড়িয়ে তাহাজ্জুদ করলাম, আমি যে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করলাম, ফাআইনা হাসানাত কাজা ওয়া কাজা, আমার সে আমলগুলা কোথায়? হাজরিন, তখন আল্লাহ রাব্বে করিম বলবেন, ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বে করিম বান্দাকে ডেকে বললেন, বান্দা তুমি দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত যেভাবে করেছো সবই সত্য, তুমি তাকাই দেখো সব ঠিক আছে, কিন্তু আজকে সেগুলা তুমি মাইনাস পাচ্ছ, তুমি সেগুলা দেখতে পাচ্ছ না। কোথায়? মুহাইয়াত ইগতাবতুহু আখিহি, তুমি যে তোমার ভাইয়ের গীবত করেছো, তুমি যে তোমার ভাইয়ের সমালোচনা করেছো, তুমি যে তোমার ভাইয়ের পরনিন্দা করেছো, এই গীবতের কারণে, এই গীবত এমন একটা পাপ, এমন একটা অন্যায়, এই অন্যায়ের কারণে তোমার কৃত অনেক আমলগুলা তোমার আমলনামা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হাজিরিন, তাহলে দেখেন যে বিষয়টা আমরা করার সময় আমাদের কোনো খেয়াল থাকে না, সহজে মুখ থেকে বের করে দিই, সেই জিনিসটা আজকে কত বড় দাঁড় আমাদের জন্য দাঁড়িয়ে গেল যে কিয়ামতের ময়দান, যেখান থেকে আবার ফিরার কোনো সুযোগ থাকবে।
কথা বলেন, কোনো সুযোগ থাকবে? কোনো সুযোগ থাকবে না। যেখানে টাকার কোনো কারবার হবে না, যেখানে আত্মীয়তার সম্পর্ক কোনো কাজে লাগবে না, ওই অবস্থার মধ্যেই আল্লাহ বলবেন আজকে তোমার সব মাইনাস হয়ে গেল, আজকে সব বাদ হয়ে গেল, এখন বান্দা কি করবে? হাজিরিন, অথচ বিষয়টা আমাদের মুখ ফসকে বের হয়ে যাওয়া, আমাদের দৈনন্দিন জীবনের কি তো এমন একটি কাজ।